গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি, আমার পরিবারের সবাই খুব ভালো আছে। আজকে 25 তারিখ, তাই মেরি ক্রিসমাস সবাইকে, মেরি ক্রিসমাস। আর আমার মেয়েও মেরি ক্রিসমাস বলে দাও তো,
Merry Christmas.
ভালো করে বলো।
Merry Christmas.
হ্যাঁ চলো, আমার রান্না বসে গেছে আজকে, ওই যে রান্না হচ্ছে। কি রান্না হচ্ছে একবার দেখিয়ে দিই। আজকে আমার রান্না হচ্ছে মাংসের ঝোল, আর এখানে হচ্ছে শাক ভাজা, আর ভাত হয়ে গেছে। ফ্যান গালবো, এখনো ফ্যান গালা হয়নি। আমি পাশের বাড়ির ছেলেটাকে খেতে বলেছিলাম, আমাদের হঠাৎ করে পিকনিকের প্ল্যান হয়েছে, তাই আমি রান্না করে তাকে দিয়ে আসবো। বাচ্চা ছেলে বলেছি, এখন আমার বাড়িতে খেতেও খুব ভালোবাসে, আমার হাতে রান্না খেতে খুব ভালোবাসে, তাই একটুখানি মাংস ভাত শাক ভাজা যা হয়েছে সব একটু একটু করে দিয়ে আসবো। আর আমার আরেকটা আছে, আরেকটা খুদে আছে, তাকেও দিয়ে আসবো, তাকেও একটু মাংস দিয়ে আসবো। আজকে 25 তারিখ, তাই আজকে দেবোই, এগুলো মানে আমরা দিই। ঠিক আছে চলো,
Tata.
আবার পরে কথা হবে। পিকনিকে যাবো বলে রেডি হয়ে গেছি। এদিকে এরা খেলছে, আমার মেয়ে রেডি হয়ে গেছে। কত সুন্দর গাছ দেখুন। আমরা পিকনিক করতে চলে এসেছি, তার চারপাশটা। আরেকটা জিনিস দেখাই, দাঁড়ান। এই দেখুন, রাবার গাছ। হ্যাঁ এই যে চার্জে, হ্যাঁ রান্না হচ্ছে। চারপাশটা দেখুন কি সুন্দর গাছ বসানো আছে। গোলাপ ফুলগুলো কি সুন্দর।
পিকনিকের আজকের মেনুতে ছিল ভাত, শাক ভাজা, আলু পোস্ত, খাসির মাংস আর মুরগির মাংস। যারা খাসির মাংস খাবে না তাদের জন্য মুরগির মাংস ছিল। এটাই হচ্ছে আমাদের আজকের মেনু। ঠিক আছে, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমার মেয়ে রেডি হয়ে গেছে, কেমন হয়েছে জানিও। 25শে ডিসেম্বর আমার মেয়ের নাচ ছিল, সেই ভিডিওটাই একটুখানি শেয়ার করলাম আপনাদেরকে। গানটা দিতে পারলাম না, কপিরাইট এসে যাবে, আপনারা তো জানেন কপিরাইট এসে যায়, ওই জন্য গানটা দিতে পারলাম না। দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমার মেয়ের নাচ করতে করতে কাপড়টা খুলে গিয়েছিলো, বড় কাপড় তো, আর বুঝতে পারিনি, আমিই পরিয়েছি, বুঝতে পারিনি যে খুলে যাবে। হঠাৎ করে নাচ করতে করতে খুলে গেছে। আর কি করা যাবে, বাচ্চা ছেলে, তাতেও আমার মেয়ে ম্যানেজ করেছে অনেকটাই। ঠিক আছে, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। কিছু মনে কিছু করবেন না, বাচ্চা মেয়ে। ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, আশা করি ভালো লাগবে। ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, গুড নাইট, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।